আসসালামু আলাইকুম। বাসায় তৈরি করলাম সুপার হেলদি noodles. বাজারের ইনস্ট্যান্ট noodles এর থেকে আমার মনে হয় বাসায় এটা তৈরি করলে খুবই ভালো হয়, আর বাচ্চারাও যেহেতু পছন্দ করে, তো আজকে আমি হচ্ছে নিহানের জন্য তৈরি করব। বাচ্চারা সবসময় দেখা যায় শাকসবজি খেতে চায় না, তো আমি কি করি, সবসময় এক একটা শাকসবজি প্রসেস করে নিহানকে দেই। যখন মনে করি যে মাছ খায় না, তখন মাছকে আমি বড়ার মতন করে বা কাবাবের মতন করে ভেজে দেই। আবার যখন ও শাক খেতে চায় না, তখন শাককে এইভাবে আমি noodles এর মতন করে দিই। তো এখানে আমি পালং শাক নিয়েছি, পালং শাকটাকে ভালো করে ধুয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে এখন হচ্ছে আমি এটা থেকে রস নিয়ে নেব। শুধু পালং শাকের রস নিব, বাকি যে ছাপা থাকবে সেটা আমি ফেলে দিব। তো এখন এই রসটাকে এক সাইডে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দিব। এর আগেও আমি অনেকবার এইভাবে বাসায় noodles তৈরি করেছি, কিন্তু তখন আমি পালং শাক বা কোনো সবজি দিয়ে তৈরি করিনি, এমনি আপনার এক্সট্রাভাবে হচ্ছে সবজি অ্যাড করে দিয়েছি। কিন্তু আজকে ভাবলাম যে যেহেতু ও পালং শাক বা কোনো শাক খায় না, আর বাসায় পালং শাক ছিল, তা আজকে ভাবলাম যে একটু পালং শাক দিয়ে করে দেখি। তো আজকে হচ্ছে আমি একটু বেশি পরিমাণে করব, কারণ আমরাও খাবো। তো প্রথমবারের মতো আমি পালং শাক দিয়ে করছি। তো প্রথমে একটু ভয় ছিল যে হয়তো বা কোনো স্মেল থেকে যাবে বা তিতো লাগতে পারে, অনেকটাই রস ইউজ করা হয়েছে এখানে, যেহেতু কোনো পানি ব্যবহার করা হয় নাই। তো এখানে হচ্ছে আমি ভালো করে একটা ডো তৈরি করে এবার একটা রুটি বেলে নিয়েছি। নর্মালি যেভাবে আমরা রুটি বেলি বাসায়, তো ওই সাইজের একটা রুটি করে নিয়েছি। এতে কি করে হবে, এতে হচ্ছে কাটতে সুবিধা হবে, তাই আমি এইভাবে করে নিলাম। এখন এভাবে ভাঁজ করে কেটে নিচ্ছি একটা ধারালো ছুরি দিয়ে। এটা চাইলে যেভাবে নর্মালি রুটি থাকে ওই অবস্থাও কাটা যায়, যদি বড় কোনো ছুরি থাকে তাহলে একবারে কাটা যায়। তো আমি এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অনেকগুলো এক্সট্রা ময়দা দিয়ে দিব যাতে হচ্ছে পরে লেগে না যায়। তো সবগুলো ডো আমি এভাবে রুটি করে তারপর noodles করে নিয়েছি। এখন হচ্ছে চুলায় আমি গরম পানি দিয়েছি, গরম পানির মধ্যে আমি noodles গুলো দিয়ে দিব। এখন বলতে পারেন যে চুলায় হয় গরম পানিতে যে বলক আসে নাই, তো গরম পানি ফোটে নাই তার আগেই আমি দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে যেহেতু আমি ঠান্ডা রসে ময়দাটা মেখেছি তাই noodles গুলো হচ্ছে লেগে যাচ্ছিল। তাই এর হাত থেকে বাঁচার জন্য আমি তাড়াতাড়ি পানির ভিতরে noodles গুলো দিয়ে দিলাম, যাতে দেখা যায় যে জড়িয়ে না থাকে বা লেগে না যায়, পরে তাহলে পুরো কষ্টটাই মাটি হয়ে যাবে। তাই হচ্ছে আমি এখন noodles গুলো সেদ্ধ করে নিব। নর্মালি আমরা যেভাবে noodles সেদ্ধ করি, তো এটাতে একটু সময় বেশি নেবেন, কারণ যেহেতু এটা একটু মোটা, তো এটা আমি সুন্দর করে সেদ্ধ করে নিব। এখন দেখেন কালারটা কি আসছে, এত সুন্দর একটা কালার আসছে। আমি জানি না ভিডিওতে কেমন আসছে বা কেমন বোঝাতে পারবো, কিন্তু বাস্তবে এটা এত সুন্দর একটা কালার আসছিল। এখন একটু সেদ্ধ হওয়ার পর এটা একটা সেদ্ধ জলপাই কালার চলে আসছে। তো আজকে আমি হচ্ছে যেহেতু এক্সপেরিমেন্ট করতেছি noodles নিয়ে, তাই হচ্ছে বেশি কিছু দিয়ে রান্না করব না। নর্মালি আমরা বাসায় যেভাবে noodles রান্না করি সেভাবেই রান্না করব। তো আমি আরেকদিন ভাবছি যে হয়তো মাশরুম বা চিকেন দিয়ে এটা ট্রাই করব, কারণ এটা খেতে বেশ মজা ছিল। তো আজকে ট্রাই প্রথমবার ট্রাই করার জন্য হচ্ছে আমি নর্মাল হয়ে রান্না করছি, যে কতটা খেতে পারবো, কে খাবে কে খাবে কিনা বা নষ্ট হবে কিনা এই চিন্তা করে হচ্ছে শুধু ডিম দিয়ে রান্না করব। তো এখানে আমার ডিম ভাজি করা হয়ে গেছে, পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিয়ে ডিম দিয়ে দিয়েছি।
এখন হচ্ছে এর ভিতরে আমি সেদ্ধ করা noodles গুলো দিয়ে দিব। noodles গুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে আমি noodles এর মশলা দিয়ে দিব। অনেকেই হচ্ছে বাসায় noodles তৈরি করেন বা ঝামেলা মনে করেন। আসলে ঝামেলাই হয়, কারণ অনেকটা সময় লাগে। আর একা হাতে করলে তো অনেক কষ্ট হয়, দেখা যায় সব কিছু প্রসেসটা আসলে অনেক বড়, তো তাই দেখা যায় করতে গেলে অনেক সময় লাগে। তো আজকে আমি কথা বলতে বলতে হচ্ছে অনেক সময় তাড়াতাড়ি করে ফেলেছি, আমার সময়টা কম লেগেছে। এদিক দিয়ে হচ্ছে নিহানের প্রচুর ক্ষুধা লেগে গেছে, ও তো পাগল হয়ে গেছে, noodles খাবে noodles খাবে, গ্রিন noodles খাবে। তো আসলে বাস্তবে কিন্তু কালারটা একদম প্যারট গ্রিন এসেছিল, কিন্তু ক্যামেরা বা লাইটিংয়ের কারণে হচ্ছে কালারটা এরকম একটু সেদ্ধ জলপাই কালারের মতন লাগছে। আর হচ্ছে রাতের বেলা শ্যুট করা, সেজন্য হচ্ছে এরকম লাগছে। কিন্তু এটা বিশ্বাস করেন এত মজা হয়েছিল, আমি ভাবতেও পারিনি যে এত মজা হবে। যদি জানতাম যে এত মজা হবে তাহলে আমি হচ্ছে চিকেন বা মাশরুম দিয়ে এটা রান্না করতাম, কিন্তু এটা আরেকদিন করার প্ল্যান আছে আমার। তো এখন হচ্ছে এটা হয়ে গেছে, আমি সেটা সার্ভ করে দিতেছি সবাইকে। তো এটা হচ্ছে আমি নিহানের জন্য নিয়ে যাব, যে দেখি ও কতটুকু খায়। তো নিহান খাবে সেজন্য হচ্ছে আমি ঝালটাও কম দিছি, তো সমস্যা নাই। কিন্তু এটা এত সুন্দর লাগছিল, এত মজা, আপনারা একবার ট্রাই করে দেখবেন যে এটা কি মজা হয়েছে। তো যাই হোক, আমি যার জন্য করেছি মাশাআল্লাহ সে অনেক ভালোভাবে খেয়েছে, অনেক মজা করে খেয়েছে। তো আমি ভাবছি এটা আরেকদিন করব। তো নিহান যেহেতু এটা পছন্দ করছে, বাইরের noodles তো একদমই বাদ, ইনস্ট্যান্ট noodles হচ্ছে আমাদের জন্য ক্ষতিকর, যেহেতু টেস্ট মেকার থাকে বা সবাই নিষেধ করে। তো আমিও ভাবছি যে ইনস্ট্যান্ট noodles আর নিহানকে দিব না। মাশাআল্লাহ আমার ছেলে অনেক মজা করে খেয়েছে। আল্লাহ হাফেজ।